আজকে আমি এসেছি হচ্ছে আমার মেয়ের শ্বশুর বাড়ি। তাহলে সেখানে নিশ্চয়ই সেভাবেই থাকতে হবে না আমাদেরকে। আর আর কি বলবো, আমার মেয়ে যে আজ কত কাজ করেছে। আমার মেয়ে অনেক কাজ করতে পারে, আজকে এসে অনেক কাজ করেছে। Hello everyone, welcome back to my channel, this me Payel and welcome to my another vlog guys. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আমি এখন যাব হচ্ছে আমার একটা নেমন্ত্রণ আছে, একটা পুজো বাড়ি, মানে পুজো হয়েছে নারায়ণ পুজো আজকে, তো নেমন্ত্রণ আছে। ওখানে কে কে থাকছে সেটা দেখাবো অবশ্যই, কে কে যাচ্ছি আমরা, তো সমস্তটা শেয়ার করতে চাইবো। এখন জানি না কতটা হবে, বাট আমি চেষ্টা করব যে কিছুটা ভিডিও আমি তোমাদের সাথে যাতে শেয়ার করতে পারি। তো চলো, আমি পরে নিয়েছি একটি কুর্তি। কুর্তিটা কিন্তু একদম নতুন, আজকে প্রথম পরলাম আর আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। কুর্তিটা খুবই স্পেশাল আমার কাছে সত্যি কথা বলতে, আর খুব সুন্দর লাগছে আমার। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমি একদম রেডি হয়ে গেছি, আমাকে কেমন দেখাচ্ছে জানিও। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো আমার ভিডিও।
ছোট বৌমা পরিবেশন করছে গো।
Thank you. আমাদের ফুচু কাজ করছে, ইস বিশাল কাজ। আমার হাত ব্যথা হচ্ছে না তোমার? কি ব্যাপার, শাশুড়ি এরকম হাতে ধরে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, আর আমি বুঝতে পারছি না শ্বশুর মশাই এরকম ভাবে কেন। ওই হাই, হ্যালো হ্যালো, প্রীতি কোথায় গেল? প্রীতি এটা আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে এখানে শুধু সুমিতের শ্বশুর বাড়ির লোকই আছে, শুধু সুমিতের শ্বশুর বাড়ির লোকই আছে।
আমাকে কি একটু কার? হ্যাঁ, সুমিতা শ্বশুর বাড়ি। এখানে আমরা বলেছিলাম যে একটা ছবি তুলে দিতে, আর ক্যামেরাম্যান আমাদের ভিডিও করছিল, আমরা সেটা বুঝতেই পারিনি। দুজন মিষ্টির প্লেট নিয়ে সুন্দর করে পোজ দিয়েছি যাতে একটা ছবি তুলে দেয়। ক্যামেরাম্যান আমাদের ভিডিও করছিল। তা যাই হোক, তারপরে বুঝতে পারলাম যে আমাদের ভিডিও হচ্ছে। আর আমরা যেখানে থাকি সেখানে তো এইরকমই হয়। সত্যি কথা বলতে আমরা অনেক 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 মজা করি, অনেক অনেক মস্তি করি সত্যি। সবাই একসাথে থাকার মজাই আলাদা, তাই না? আমি তো অনেক অনেক পছন্দ করি সবাই মিলে একসাথে থাকার আলাদাই আনন্দ। তোমরা কি বলো কমেন্টে তোমাদের মতামত জানিও। আমি অনেক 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 খুশি।
দাও দাও।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আর দেখতে ভালো লাগবে। দিতে হয় যাইবো। হ্যাঁ, যাও তো। হ্যাঁ। দিতে হয়। শ্বশুর মশাই, শ্বশুর মশাই মতো। আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, দিচ্ছি না, দিচ্ছি। দেখো, দেখো, প্রসাদ। ভিডিওটা করো। বাতাসা সরিয়ে দিচ্ছি। হাতে হাতে নাও, হাতে নাও। আমি বাতাসা দিয়েছি হাতে। এবার এটা সবাইকে বেটে দাও।
পেয়ে গেছি,
খেয়ে নেই, খাবো না।
হ্যাঁ পেয়ে গেছি।
তাতে গছাবে দেখ।
নাও নাও, নিয়ে যাও।
আমি দেখে দাও, দাও, গছাও, গছাও, গছাও,
কি কি হলো?
গছাও, গছাও। ইয়ে ম এই
মামা এসো।
আমার মেয়ের শ্বশুর বাড়িতে তুমি কোত্থেকে ঢুকলে? বুঝেছো? একটু ধরো তো ক্যামেরাটা।
অপমান কোথায় করলাম?
আজকে আমি এসেছি হচ্ছে আমার মেয়ের শ্বশুর বাড়িতে। তাহলে সেখানে নিশ্চয়ই সেভাবেই থাকতে হয় না আমাদেরকে। আর আর কি বলবো, আমার মেয়ে যে আজ কত কাজ করেছে সেটা বান্ধবী মানে ভালো কথা বলতে হ্যাঁ
সেভাবে মানুষ কীভাবে এই ওমনি করো না। না, ভালো নাই।
আমি ভালো না, ঠিক আছে, তোরও শুরু করে দেবো।
দেখ আমি ভালো, দেখ দেখ আমার আমার মেয়ে অনেক কাজ করতে পারে।
এবার দেখো,
আজকে এসে অনেক কাজ করেছে। কোল্ড ড্রিঙ্কসের কোল্ড ড্রিঙ্কসের গ্লাস হাতে ধরিয়ে দিয়ে হাত দুটো
বিশাল বাহ,
আমি ধুয়ে দিয়েছি, আমি ধুয়েও দিয়েছি।
গ্লাসও ধুয়েছিস? আমার মেয়ে আজকে কোল্ড ড্রিঙ্কস দেওয়ার পরে হাত আবার আবার গ্লাসগুলো ধুয়েও
পুরো কাজের মাসির কাজটাও করেছে।
এখন থেকে প্র্যাকটিস না করলে হবে?
দিয়েছে। হ্যাঁ, অনেক কাজ করেছে, তাই তো মা?
হ্যাঁ,
অনেক কাজ করেছে। টাটা। এত কথা বলতে পারবে না আজকে। টাটা।
পারবে কিন্তু মুখ নাই।
তুমি নাম করছো না দুর্নাম করছো, আমি ভেবে পেলাম না।
প্রশংসা করেছি, অফ করো, ওঠাও না।
আচ্ছা,
সরে যা, সরে যা, সরে যা।
তুমি তো তোমার জামাইকে নিলে না কোনটা?
আসছে না তো কি করবো, লজ্জা পাবে। বাবা, ও বাবা, বাবা, আমার বাবা শোনো একটু।
বাবা ডাকছে,
ও বাবা, আরে শোন, লোকের সামনে ডাকছি সুন্দর করে, লোক শোন সুন্দর করে তোকে লোকের সামনে সবার সামনে ডাকছি, তুই সাড়া দিবি না?
মানে অ্যাটিটিউড।
হ্যাঁ, লোক ভাববে, লোক ভাববে ফালতু ফালতু এসব।
না না মামা, মামা কথা বলছে তত।
এই
চলে যা, খেলে যা।
জুতো খাওয়ার কোনো কথা বলিস না কিন্তু।
সামনে থেকে তোকে কিরকম
তুই নিয়ে যাবি। না না, আমি দেখছি কি
ওয়াও, হ্যাঁ একদম, কিন্তু চুড়েল লাগছে।
আমাকে কি দেখা যাচ্ছে? যাই হোক, তোমরাই কমেন্ট করে জানাও যে আমায় কেমন দেখাচ্ছিল। তো আজকে আসি, আবারও একটি নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।